বৃহস্পতিবার এই সভা অনুষ্ঠিত হল মালদা শহরের দুর্গাকিঙ্কর কলেজ অডিটোরিয়ামে। প্রস্তুতি সভায় প্রধান বক্তা হিসেবে হাজির ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায় সহ আরও অনেকে। তারা সকলে মিলে দল এবং সংগঠনের পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মাধ্যমে প্রস্তুতি সভা শুরু করেন। সভায় উপস্থিত নেতৃত্ব আগামী 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে কলকাতায় অনুষ্ঠিত হতে চলা ছাত্র সমাবেশ সফল করার আহ্বান জানান।
28শে আগস্টকে সামনে রেখে বাংলার প্রত্যেকটি জেলায় আমি যাচ্ছি এবং তাদের সঙ্গে কথা বলছি, আমাদের প্রস্তুতি মিটিং হচ্ছে। সেই উপলক্ষে প্রধানত আজকে আসা। আজকে এই মালদা সহ সবকটা জেলায় প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী হচ্ছে প্রস্তুতি মিটিং এবং আমি উপলব্ধি করছি যে এবারে 28শে আগস্ট একটা বৃহত্তর ছাত্র সমাবেশ হতে চলেছে। আজকে নেত্রীর ডাকে উপস্থিত হব সবাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখবেন। এটা আমাদের কাছে খুব পরম পাওয়া। বিশেষত 26-এর নির্বাচনের আগে সেন্ট্রালাইজভাবে হয়তো ছাত্রদের সঙ্গে এটা শেষ মিটিং। আমি ধন্যবাদ জ্ঞাপন করি মালদা জেলাকে, তারা এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে এবং সকল নেতৃত্বরা এসছে। আমি নিশ্চিত এবার এই মালদা জেলা থেকে প্রায় 3,500-4,000 ছাত্রছাত্রী উপস্থিত হবে এবং তারা নেত্রীর বক্তব্য শুনবেন এবং আগামী দিনে সেটা ছড়িয়ে দেবেন।